হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। গত চোদ্দ তারিখে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে চারজন লোক আমার কাছ থেকে স্লট নিয়েছিল এবং তারা ভিসা অফিসে জমা দিয়েছিল। তারা চার তারিখে জমা দিয়েছিল। দেখুন, চার তারিখে জমা দিয়ে সাত তারিখে তারা চারজনই ভিসা পেয়েছে। আমি আপনাদের স্ক্রিনে একটার পর একটা দেখুন দেখাচ্ছি, তারা চারজনই ভিসা পেয়েছে। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে স্লট নিয়ে দিচ্ছি এবং জমা দিয়ে মানুষ ভিসা পাচ্ছে। এই যে দেখুন, স্ক্রিনে আমি কয়েকজনের উদাহরণ দেখাচ্ছি একটার পর একটা। এনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই যে স্লট নিয়েছে। দেখুন, তারিখও দেখা যাচ্ছে, জমা দিবে এবং আশা করি এরাও তিন চার দিনের মধ্যে ভিসা পেয়ে যাবে। তাহলে আপনারা যদি এখনো স্লট না পেয়ে থাকেন তাহলে নির্দিষ্ট মূল্যের বিনিময়ে আমাদের কাছ থেকে স্লট নিয়ে নিতে পারেন। ঢাকার ক্ষেত্রে আমরা কিন্তু এক থেকে দুই, সর্বোচ্চ তিন দিনের মধ্যে স্লট দিয়ে দেবো এবং পরের দিন আপনারা জমা দিবেন। এছাড়া আমাদের মাধ্যমে সিএমসি হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট পেমেন্ট অথবা যে কোনো হসপিটালের পেমেন্ট করতে পারেন। তাছাড়া যদি ইন্ডিয়ান ট্রেনের টিকিটের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই সুলভ মূল্যে ইন্ডিয়ান ট্রেনের টিকিটের ব্যবস্থা করে দিচ্ছি। তাছাড়া যদি আপনার বিমানের টিকিট প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের এরকম ভিসার প্রয়োজন তাদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।